মাননীয় গৌতম দাসের বাড়িতে তারা মায়ের পুজোকে কেন্দ্র করে চলল বিরাট পূজার আয়োজন। প্রতি বছরের ন্যায় এবছরও গৌতম দাস তার নিজ বাসগৃহে তারা মায়ের পূজার আয়োজন করেছিলেন। তারা মায়ের আবক্ষ মূর্তি ছিল তারাপীঠের মায়ের আদলে। তারাপীঠ এবং বেনারস থেকে পুরোহিত ও ৫০ জনেরও বেশি সাধু সম্প্রীতি এসে মায়ের পুজোর পরিচালনা করেন। পুজো প্রাঙ্গণটি ছিল জমজমাট ও সুসজ্জিত। যেমন ছিল আলোকসজ্জা, ঠিক তেমনই ছিল প্যান্ডেল সজ্জা। দুই সজ্জাই ছিল মনোরম, কেউ কারোর থেকে কমতি নয়। পূজার্চনা ছাড়াও আমরা দেখতে পাই বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের যজ্ঞপাঠ চলছে। ২ থেকে ৩ হাজার ভক্তবৃন্দ এই মায়ের পূজায় উপস্থিত ছিলেন এবং তারা মায়ের প্রসাদ গ্রহণ করেন। উন্নত ব্যবস্থায় প্রসাদ বিতরণ করা হয় যাতে ভক্তবৃন্দর কোনো অসুবিধা না হয়। গৌতম দাসের বাড়িতে মা তারার পূজায় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মাননীয় উত্তম দাস, উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার উপ পৌরপ্রধান মাননীয় সুপ্রভাত ঘোষ, উপস্থিত ছিলেন বিভিন্ন মন্দির ও মঠের মহারাজগণ, উপস্থিত ছিলেন সাধু শঙ্করাচার্য সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ। পুজোকে কেন্দ্র করেছিল বিরাট বড় সাংস্কৃতিক অনুষ্ঠান। বিশিষ্ট সঙ্গীত শিল্পী পরীক্ষিত বালাও এই মঞ্চে সঙ্গীত পরিবেশন করেন। পরীক্ষিত বালার গানের সুরে মোহিত হয়ে পড়েন অগণতান্ত্রিক ভক্তবৃন্দ। গৌতম দাস মায়ের পুজোর পাশাপাশি সারা বছর প্রচুর সামাজিক ও সমাজসেবার কাজ করে থাকেন। তারা মায়ের প্রতি শ্রদ্ধান্বিত হয়ে ভক্তি ভরে তিনি পূজার আয়োজন করেন। তার বক্তব্য, মাকে ভরসা করে তিনি সারা বছর নিজেকে পরিচালনা করেন। আসুন আমরা শুনে নেব এই পুজো উপলক্ষে গৌতম দাস ও তার পরিবারের সদস্যদের বক্তব্য। ক্যামেরায় দেবাশিস পালের সঙ্গে অভিজিৎ সেনের রিপোর্ট, Sonbad Banga Bani।
এই মেদিনীপুরে রয় নাচি গান, বাঁকুড়ার ওই ফিতা, আর সতন করে বাঁধলি মাথা দাও যে বাঁকা সীতা। এ প্যাচ পেড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার।
যে আমার তোদের খাওয়া তোর মুখে আশার আলো দেখিয়েছিল জড়িয়ে ধরে বুকে, আতরে খারি মাঝে আমার তোদের খাওয়া তো মুখে আশার আলো দেখিয়েছিল জড়িয়ে ধরে বুকে।
পরীক্ষিত দা, আজকের ব্যারাকপুরে গৌতমের বাড়িতে আপনি সঙ্গীত পরিবেশন করতে এসেছেন, কীরকম লাগছে বা কি অনুভূতি আপনার, কি জানাবেন?
না, ও একজন তারা মায়ের পরম ভক্ত তো। এর আগেও ওর ক্লাবে আমি এসেছিলাম অনেক বছর আগে। তবে ও একজন সত্যিকারেরই তারা মায়ের একনিষ্ঠ ভক্ত। তাই ওকে আমরা কি বলবো, মাই ওকে কৃপা করেছেন, তাই এইসব সাধু সঙ্গ সাধু সেবা করিয়েছে শুনলাম। যারা গঙ্গাসাগরের মেলায় গেছে সাধুরা এখানে থেকেছেন, তারা এসছিলেন, আনন্দ করেছেন, তাদের সেবা করেছে ও। এটাও একটা কত জন্মের ভাগ্য মানুষের, সেটা ও ভাগ্যবান একজন সত্যিকারের ভালো ছেলে।
গৌতম দাস।
গৌতম সত্যি ভালো ছেলে, ভক্তপ্রাণ ছেলে। আরও ওর উন্নতি হোক, ওর ভালো হোক, উন্নতি হোক।
গৌতমবাবু, আপনি তো মায়ের পুজো প্রত্যেক বছরই করেন, এবছরেও করছেন, কোন অনুপ্রেরণা থেকে আপনি এই পুজোটা করেন?
প্রতিবারের বছরটাই চলে মায়ের অনুপ্রেরণায়, মায়ের আশীর্বাদে। কাজকর্মতে সংসার, পরিবার, বন্ধুবান্ধব সবাই মায়ের আশীর্বাদে আমরা চলি, আমাদের ফুল ফ্যামিলি। বছরের প্রথমে মায়ের পুজো করে সারা বছরটা ভালো কাটুক, ফুল ফ্যামিলি ভালো থাকুক, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাই যেন ভালো থাকে, এলাকাবাসী যেন ভালো থাকে, এই অনুপ্রেরণা নিয়ে মায়ের একটা বড় পুজো করি। দূর দূর দূরান্ত থেকে অনেক সাধু ভক্তরা আমার জন্য আসে, তারা এসে যজ্ঞ করে এবং তারাপীঠের থেকে অনেক পুরোহিত এসে আমাদের এই মায়ের পুজো করা হয়।
আপনার এই পুজোয় বিশেষ অতিথি হিসাবে কারা এসেছিলেন?
ব্যারাকপুর প্রশাসন এসেছিলেন, টিটাগড় থানার অফিসাররা এসেছিলেন, মোহনপুর থানার অফিসাররা এসেছিলেন, নোয়াপাড়া থানার অফিসাররা এসেছিলেন এবং আমাদের চেয়ারম্যান, আমাদের অনেক কাউন্সিলররা সবাই এখানে উপস্থিত হয়েছিলেন। শঙ্কর বাবা এসেছিলেন, যে অনেক বড় বড় সাধু ভক্তগণ গুরুজনরা এসেছিলেন। তারা আমার বাড়িতে মাকে দর্শন করে গেছেন এবং সময় কিছুক্ষণ কাটিয়ে গেছেন, যজ্ঞ করে গেছেন।
তাদের আশীর্বাদেই আজ সারাটা বছর যেন ভালো দিন যায়, ভালো থাকি। মাকে ডেকে এটাই আরাধনা করি মায়ের।
দাদা, আপনি তো প্রত্যেকবার মায়ের পুজোয় আসেন, কীরকম লাগে গৌতমবাবুর বাড়িতে এসে?
হ্যাঁ, দাদার বাড়িতে প্রত্যেকবারই আসি। মানে ঠাকুর খুব ভালো লাগে দেখতে, পুজো দেখতে খুব ভালো লাগে, ওই জন্য দূর থেকে আমরা আসি। খুব আনন্দ পাই।
আচ্ছা।
এই দিনটা মনে করি যে আসবে কবে, এইটাই ভাবি, ওই জন্য আমরা আসি। আমাদের পুরো ফ্যামিলিও আসছে ঠাকুর দেখার জন্য আসি।
আচ্ছা।
খুব
আপনি কত দূর থেকে এসেছেন?
আমাদের বাড়ি নদিয়া বগুলা, ওখান থেকে আসি।
আচ্ছা আচ্ছা।
খুব ভালো লাগে দাদার বাড়ি পুজো হয়, এরকম পুজো মানে দেখা যায় না, খুব কম দেখা যায়।
আচ্ছা।
ভালো লাগে খুব, ওই জন্য আসি।
চিকিৎসা পরিষেবার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে.ডি. ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, paediatric, ventilator facility, modular OT, orthopaedic surgery, any type of surgery, obstetrics and gynaecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring. এছাড়াও থাকছে daily OPD service, 24 hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006, mobile number 9433389740 এবং 9433389739। Sarada Seva Sadan hospital private limited.